হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। তো চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আর একদিনকার ভিডিওতে আপনারা আসলে অনেক ভালোবাসা দিচ্ছেন, মানে প্রায় বারোশো মানুষের মতো ভিডিওটি দেখছেন। তো আজকে নেক্সট পার্টে পার্ট নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমাদের সাথেই থাকেন। তো এই যে চোর, ওক ধরা লাগবে, ওক মনে করেন হিট লেবো। মিনা দৌড় পারতে পারতে যাচ্ছে, ও এখন ধরা লাগবে। মনে করেন আগের পার্টে তো কীরকম খেললাম আপনারা তো দেখছেনই, তো একটু অভিজ্ঞ হয়ে গেছি। সামনে ব্যাগ চুরি করছে, ও মাই গড, ব্যাগ ধরতে হবে, মানে ওর কাছ থেকে কেটে নিতে হবে। দেখি কেটে নিতে পারি কিনা। আসলেও গেমটা খেলতে মজা লাগে, কিন্তু একবার হেরে গেলে আবার ফিরে থেকে আসে, তো ওই সময় একটু বিরক্ত লাগে তাই। তাছাড়া গেমটি ভালো। আর বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন। আর বুঝলাম না এই মিনা রাজুর ভিডিওটি কি আছে, এই ভিডিওগুলো দেখতে মানুষজন ভালোবাসে। এই ধর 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 ধর, হ্যাঁ ব্যাগটা নিয়ে এখন। এই তো বন্ধুরা, ব্যাগটা নিয়ে এখন আমাকে পলাতে হবে। এই তো এখন আবার এই পাশে, এই পাশে যাওয়া তো বিরক্ত লাগে রে। পারবো কি যেতে? বাম হাত দিয়ে কাজ করতে হচ্ছে, হচ্ছে ইজি হচ্ছে না। তারপরেও ম্যাচটা জিততে হবে, না হলে আবার ফিরে থেকে আসতে হবে, আর আমি ফিরে থেকে আসতে চাই না এখন। ওর ব্যাগটা চুরি করলে তো ভালো হতো, মানুষের ব্যাগটা চুরি করলাম, চোরও ছেঁচড়া। ও চোর তো ছেঁচড়াই হবে। রে কোনে যায়? এই তো আমার কাজ শেষ। ও আরো কাজ আছে, এইভাবে ঢেলা ঢেলি করা লাগবে, ঢেলা ঢেলি কাজ এখন। আল্লাহ পড়ে গেছে, এখন আবার আমার ধরতে হবে। এ জ্বালা রে, ভালোই জ্বালা। এখন আমাকে ধরতে হবে ওকে আবার। বারবার এবার করে কি ধরা যায়? একবার ধরে আসলাম, আবার ছুটে গেছে, আবার ধরতে হবে আমাকে। তো বিষয় না, আমি ওকে ধরতেছি।
চোর যাই চোর আমার আপনের তা কাইরা নিয়ে গেছে, ওক তো ধরাই লাগবে। ও আমার বোনের তা কাইরা লেগেছে না। বন্ধুরা আজকে দেখছেন, আজকে কিন্তু আমি পর্যন্ত হারি নাই, তার মানে একদিন খেলেটা একটু অভিজ্ঞতা হয়ে গেছে, তার জন্য হারি নাই। একটা স্টার পূরণ হয়ে গেছে, আর দুইটা স্টার পূরণ করতে হবে, তাই খেলাটা হয়ে যাবে। এনে আবার কি কাজ, এখন পাখি উড়াই নিয়ে যেতে হবে। পাখি উড়াই না হয় তো ভেজাল, মাথায় লাগলে পরেই ফকাত করে পড়ে যাবে। মিঠু কেমন আছো? এই বলছে ভালো আছি, আর একদিনও বলেছিল। ও মনে হয় আমার কথা শুনতে পারতেছে, আমার মনে হচ্ছে। না আসলে শুনতে পারতেছে না, এটা এমনি। এই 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 এখন কি করতেছে হবে আমার? চোরকে তো ধরার এখানে কোনো অপশন দেখলাম না। গেছে আসছি আবার ফিরে থেকে বন্ধুরা, ব্যাড লাক। আবার পাখিটা উড়াইতে উড়াইতে যাচ্ছি। ও এরকম টিপ দিলে পরে ভালো ওরে। আমি এতক্ষণ উপর পরে টান দিছিলাম, এই তো এখন উড়ানো শিখে গেছি, এবার জিততেই হবে, না হলে বারবার পাখি উড়ানো আমার কাছে বিরক্ত লাগতেছে। এই চোর, তোর মাথা ফাটিয়ে ফেলবো, কি বলো মিঠু? না মিঠু এবার কোনো রিপ্লাই দেয় নাই। এই তো কেবল দিছে, ও হয়তো বা শুনতে পাইছিল না, তার জন্য দেয় নাই। তো এই গাছটা পার দিয়ে দিছি, এখন যার কত দূর দেশ যেতে হবে। এই তো আর একটা স্টার আছে, এখন এটা পূরণ করতে হবে। এই তো কাইরে নিছি ব্যাগ, এখন আমার কি কাজ? কি বলতেছে এখানে? এখানে কি বলতেছে আমি তো কিছু বুঝতেছি না, কি করতে হবে আমাকে? এই তো এখানে কি এখন? ও ওর গায়ে আঠা ফেলতে হবে এরকম করে, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, এবার হবে ইনশাআল্লাহ।
এবার কি কাজ হবে? না, ওর গায়ে ফেলতে হবে, এবার জিততে হবে। এখানে তো এরকম আমি বুঝতে পারিনি, একটু বিরক্ত মনে হয়েছিলাম। তো এবার খেলতে হবে আর পারতেই হবে। না, এবারও হেরে গেলাম। না, এইটা একটু একটু কষ্ট লাগতেছে, মানে কঠিন হালকা লাগতেছে আমার কাছে, কিন্তু পারবো, এবার পারবো। দেখি, বুঝতে পারছি এই সোজা থাকলে এটা করে ঝেড়ে দিতে হবে। হ্যাঁ, না এবারও কাজ হলো না। হ্যাঁ, কয়বার এরকম অপশন দেবে আমাকে, এটা তো দেখতেও বিরক্ত লাগতেছে। যাও দেখতেছি। না, এইবারও হলো না। এরকম করলে তো খুব কষ্টকর মনে হচ্ছে games টা। দেখি এবার যদি না জিতি কি বলবো, তাহলে আজকে আর এখানেই বিরতি নেবো আপনাদের মাঝ থেকে। নেক্সট পার্টে আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো যদি না পারি, আর যদি পারি তাহলে তাহলে তার কোনো কথাই নাই। না, অসম্ভব বন্ধুরা, এটা আমি পারলাম না। আপনারা যদি পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।